اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد उपस्थित شباب شندرجو برد كريم নিমাহসানপুরি কিল্লা মোহাম্মদুল্লা তালা আলাইহির সুযোগ্য সন্তান বর্তমান সাহ আরও সবাই উপস্থিত আমার বাস হুজুরের সুযোগ্য সন্তান অগয়রা আলী মকল আমার ওস্তাদে মহতরম ডুঙ্গিবাড়ি সাহেবিল্লা মাদ্দ হুলা আলীর সুযোগ্য সন্তান আমার জুবায়ের ভাই আরো দিক মুওয়াজুল্লামা হজরাত সামনে উপস্থিত রসুলপ্রেমিক পলিপ্রেমিক ময়মুরব্বিয়ানে এজামা হনারের কাছে একটা আরও মেহরবানি করিয়া আমরা ই অভ্যাসটা বড় বাদ কোনো মফিল সবাদ গিয়া বইলে আমরা জাগে জাগা সামনে দিই খালি রাখিয়া খালি পিছন দিকে আমরা বই এই জিনিসটা আমরা অভ্যাসের মধ্যে বড় খারাপ একটা হই বা সের কারণে তোরা অনুরোধ করি আর আরে মুরব্বী হিসাবে অনুরোধ শব্দটা বড় গুরুত্বপূর্ণ একটা মর্মান্তিক শব্দ যে শব্দর মাধ্যমে আপনার ঐতিহাদ্য কারণ আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার তা বয়সে বড় সর্বস্তরীয় জনসাধারণ সুদ বড় যারা প্রত্যেকের কাছে আবেদন আপনারা আল্লাহর বাস্তে সমাধ সৌন্দর্যরে বর্ধিত করার লক্ষ্যে আপনারা আটবাড়িয়া সামনার জায়গাটা খুড়া করেন আর একটু আপনারা সামনে দি কুয়া আর তুলা আপনারা ফলক আস্তক ফিরুল ল ইন লফ উলিন না সামনে দিয়াই না আপনারা হাল গুন্তা বুধবার না অত সুন্দর এক মফিল আইলাই এই মফিলর মধ্যে যদি আপনারা আদব রক্ষা করো না এই মফিলর যদি আপনারা মান দেয় বাড়াইবার ইচ্ছা যদি আপনার অন্তরও থাকে না আপনারা এইখান থেকে ভয় তো বরকত পাইবানি আপনারা কোক এর লাগিয়া আপনারা কাছে আর পিছন দিকে যারা আমরা বা ইউকাল আসেন দুই একজন দালা দালাইয়া টান টাইমে তুলা খান খান মাহ ঠিকানাজি না এরারে তোলা দেও যে আপনারা আগে দি আটটা কি তোলা আপনারা খুঁ অন পিছনে যারা যুবক যারা এরা আপনারা একটু আপনার গুরুত্ব সহকারে আপনারা দায়িত্ব আঞ্জাম দেখি সামনে মানুষরে খুক যে সামনে দিয়া কয় সামনে দিয়া কয়ান দিহী সাপ অল আজকে যে বুজুর্গর আপনারা বা ইসালে সব মফিল উপস্থিত হয়েছিল তাই তাক লাগিয়া আমরা বরাহ উপত্যকার নকবন্দিয়া দিয়া সিলসিলার মহামান্য এক বুজুগ জাই লাগি রাগি হযরত টান টুর সাপ তিল্লা রহমতুল্লাহ তালা আলাই অর্থাৎ খুন্না জানে আমরা কই তান আপনার মজাজ আসলা খলিফা আসলা ফক আলহামদুলিল্লাহ একটু পূর্বে আমার বা আব্দুল বাসিদ সাহেব কইয়া গেছ যে এই বরাক উপত্যকার মধ্যে কয়েকজন অলি আল্লাহ নাম তন মধ্যে সাব কবিলা নুর আইসান ফুরি রহমতুল্লাহ আলাইহি আসলা আল্লাহ কামুল হাকিমিনে কোরআন শরীফের মধ্যে কৈতরা কুল্লু নাফসিন যা একাতুল মাউত হর নফসে মৌতর মজা যেটা অনুভব করা লাগবো এত আমরা একদিন মরমু। ইজা মাতাল ইনসান যে সময় মানুষ মারা যায় মাৰা যোৱাৰ লগে লগে তাৰ নেখিৰ দৰ্জা যে গুৰি গুৰে বন্ধ কৰি দেৱ হৈ যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইল্লা মিন সলাসাতিন কিন্তু তিন গুরু মানুষের নেকির দরজারে বন্ধ করে দেওয়া হয় না ইত্তাকিয়া আপনার এই তিন গরো ইত্তাকী এক নম্বর যারা যারা আপনার সদকায়ে জারিয়া রুহে আমল আসলো এবং সদকায়ে জারিয়া আপনার দিয়া জমিটা কি বিদায় এর মধ্যে তাকি অন্যতম এক হুজুর নিমাইচানপুরি সাহেব রহমতুল্লাহ তালা তাআলা আলাইহি ওয়া আলহামদুলিল্লাহ তার প্রমাণ হইয়া চাকলগি সৎ খায় যা রিয়া দি উড়া দই লোকি আপনি রাস্তাঘাট খরকা মসজিদও তাহার দেখ কিংবা তো আল্লাহর বাস্তে প্রয়োজনে মসজিদ বানাকুয়া কিংবা তো আপনি মাদ্রাসা বানাকুয়া ইসলামর স্বার্থে সার তুই রহমতুল্লা তালা আলাইহি ও ব্যক্তি যে ব্যক্তি আপনার তার নিজস্ব জমি জাগারে বিক্রি করিয়া এবং তার ইসলামের স্বার্থে ইসলাম রে আগবা দিবার লাগি আপনার মসিমিয়া ফুলবাড়ি আপনার বৃত্তিপ্রস্তর এবং নির্মাণ করিয়া এই বর্তমানে আপনার বড় সাহেব এবং মাইজা সাহেবে ইকানোর আপনার তত্ত্বাবধায়ক হিসাবে খেটমত আঞ্জাম দিয়া কি আপনার অসংখ্য অগণিত তালেবুল ইলিম হলে ইলিমত লইয়া এরা ইলিম আপনার প্রচার করতেছেন অনেক তালেবের ফলিতরা অনেকে মাদ্রাসা বলাইতে রাখো আলহামদুলিল্লাহ এক নম্বর দেখা যায় সিফত যেটা এটা নিমাই জানবুরি সবার গেছে আসলো আছে নি হোক সাক্ষী দেখুয়া আল্লাহ হাবিবে বর্মাইতিরাও আন তুমি সোহাদা উল্লাহ তুমি তাই নিয়ে থাকলাই জমিনও যারা আল্লাহর সাক্ষী এর লাগে আল্লাহর অলির একটা কেরামতি আল্লাহর অলি অগলার কেরামতি যেটা এটা হইল দুর্ব সত্য আকাইদে নসবির মাঝে আনবেন কেরামাতুল আউলিয়ায় হাফ আল্লাহর অলি অগলার কেরামতি যেটা এটা হইয়া থাকলো গিয়া আপনার হক এটার মধ্যে কোনো কিলকাল

আলিমক অগণিত আপনার মোজাজ হলি জমিন ও আলিমে দিন হিসাবে অক্ষত আসন বক আলহামদুলিল্লাহ নাম্বার তিন আল্লাহর হাবিবর ফরমান আবু দাউদ শরীফ কিতাবল ওয়াসায়াল লাস্টর হদিজ আল্লাহর হাবিবে ফরমাইত্রা অলদুল সোয়ালিগুন ইয়াদৌ লেহু কেউ যদি জমিন এক সন্তান রাখিয়া যায় আর এই সন্তানে দোয়া করই এই আওলাদর দোয়ার কারণে মা বাপ খবরের মধ্যে সবর আপনার কিতাব আইন আপনার সব সময় তুফা বাইতে পাবেন সাবকে মিলানি মাইজানগুরি রহমতুল্লাহ তালা আলাই দিয়ে সুযোগ্য সন্তান অকল জমিনের মধ্যে রাখিয়া গেছেন সকু আলহামদুলিল্লাহ এরপরে আপনারা ইন যারা আইসেন এরা ওইলা নিমাইসান বুড়ি সাহ কবিলা রহমতুল্লাহ কালা আলাই গিরা আপনার রুহানিয়া আওলাদ অকল আপনারাও দোয়া করেন ইনশাল্লাহ আমরাও করি আজকে বাস স্ট্যান্ডি হুজুরের আওলাদ জমিন রাখছেন আজকে আমার নুরুন্নবী হুজুর মাদ্দাজিল্লুবুল আলীর আপনার সন্তান জুবাই আহমদ সাহ আমার ই বাই হাফ প্যান্ট থাকতে হলে আমি বুঝদার আমি আমার জুবাই আহমদ সাহ আর তান বড় বাই যান যাই না মানসুর আসলাম এই না আপনার বড় নম্র এবং বদ্র কম মাতিটা আমি সাবল লোকে ওয়াজও যাইতাম আমি কোনো সময় আমার জুবাইর বাইর কথা কইতাম আপনার জুবাইর বড় সঞ্চল বলে দোয়া করিও আমার গুল লাগিয়া আমার লাগি যাই হোক তাই দেখা যায় আজকে এই সমাজের মধ্যে সিলসিলার খান করিয়া যাইতিরা মানুষরে আগ বাড়াইয়া দিতরা এর লাগিয়ে আমার আবেদন হইয়া থাকলো আপনারা যে জায়গাত যে জায়গাত অলি আল্লাহ সহমত যাইবা আদব রক্ষা করিয়া আপনারা সময়রে অতিবাহিত করার চেষ্টা করবা আর আমার আরো আর

وما علينا الا البلاغ واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته